তো হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর লাইভে এলাম। তো ফ্রেন্ডস, অনেকদিন পর লাইভে এলাম। তো লাইভেতে মানে আজকে হচ্ছে মানে দুপুরের কোনো রকম ভিডিও করা হয়নি। তো ফ্রেন্ডস, আজকে দুপুরের কোনো ভিডিও করা হয়নি, তার জন্য লাইভে চলে এলাম আজকে তোমাদের সাথে একটু লাইভে সরাসরি আড্ডা দিতে। তো খুব শীতটা কিন্তু অনেকটাই কমে গেছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস, শীতটা আমাদের এখানে অনেকটাই কমে গেছে। চন্দ্রকোনা, আমাদের এখানে চন্দ্রকোনা পাইমাইটা গ্রাম, তো আমাদের শীত অনেকটাই কমে গেছে। তো আজকের যে রেসিপি, আজকে আমি দুপুরের রেসিপি শেয়ার করতে পারিনি। আমাদের সংসারের রেসিপি তোমরা জানো যে আমি সংসারের সমস্ত রেসিপি ভ্লগ বানাই, বা আমাদের গ্রামের মানে খুব সাধারণ একটা পরিবারের ভ্লগ বানাই, তোমাদের সাথে শেয়ার করি। তো ফ্রেন্ডস, এই ভিডিওগুলো যারা লাইক করো বা যারা ভালোবাসো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকের রাতের রেসিপিটা তোমাদেরকে দেখাবো, কারণ আমাদের সাধারণ সংসারের যে রাতে যে রেসিপি যা খাওয়া হয়, তো সেইগুলোই আজকে তোমাদেরকে লাইভের মাধ্যমে তুলে ধরছি। তো দেখতে থাকো ফ্রেন্ডস, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। তো চলো ফ্রেন্ডস, দেখাই তোমাদেরকে। কি গো কাকলি, বসে পড়েছ?
হুম।
তো ফ্রেন্ডস, কাকলিও বসে পড়েছে এখানেতে। কাকলি কি কি করেছে দেখা যাক। তো ফ্রেন্ডস, কাকলি এই যে করেছে, এইটা কি বলতো ফ্রেন্ডস?
মাছ ভাজা, মাছ মাখা,
তোমরা কিন্তু অনেকেই বুঝতে পারছো না ক্যামেরার মাধ্যমে, এটা কিন্তু মাছ চকুটা ফ্রেন্ডস।
মাছটা ফুটা।
দেখো, এটা হচ্ছে আমাদের মাছ, মাছ দিয়ে মানে মোয়া, বিভিন্ন রকম মানে তেল লঙ্কা থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে সমস্ত কিছু থেকে শুরু করে এগুলো মাখা আর কি। আর এটা হচ্ছে আলু ভাত, আর এই যে আর ডিম ভাজা আছে, বাবা একটু নিয়েছে, আর আমার জন্য ওখানে একটু আছে। তো কাকলি বসে পড়েছে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা তোমরা দেখেই নিলে, লাইভের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এইভাবেই আমাদের তোমাদের এইরকম আলু ভাতে মোয়া আর মাছ মাখা এইসব তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবে ফ্রেন্ডস। তো চলো দেখা যাক। কাকলি subhojit মানে আমাদের subhojit সোনা, সে হচ্ছে শুয়ে পড়েছে খেয়ে দিয়ে। তো তার জন্য আলাদা খাবার হয়, সন্ধ্যাবেলা সে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর দেখি বাবা ওখানেতে খাচ্ছে, একবার বাবাকে দেখিয়ে দিই তোমাদেরকে লাইভের মাধ্যমে। তো ফ্রেন্ডস, আলোটা খুবই কম আমাদের দুয়ারেতে। বাবা এই যে বসেছে। বাবা, লাইটটা দিতে বসতে পারো তুমি, লাইটটা দিতে বসতে পারো।
তো লাইটটা দিয়ে বাবাকে বসতে বলছি, এই লাইটটা এখানটায় গোলমাল করছে, একটা লাইট খাটিয়ে দিতে হবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর subhojit এখানে ঘুমিয়ে গেছে, তো আজকে আর subhojitকে দেখাবো না ফ্রেন্ডস। তো আজকের মতো তোমরা লাইভে দেখলে, তোমাদেরকে রেসিপি শেয়ার করলাম, অনেকদিন পর লাইভেও এলাম। তো আজকের মতো ভিডিওটি রাখছি ফ্রেন্ডস, পরের ভিডিওতে আবার দেখা হবে। তোমরা দেখতে থাকো musical subhojit, আমাদের subhojitের লাইভ, subhojitের সমস্ত কিছু কাণ্ড কারখানা থেকে শুরু করে আমাদের অ্যাক্টিং, ড্যান্সিং এবং আমাদের village recipe, আমাদের সংসারের প্রতিদিনের রান্নাঘর তোমরা দেখো ফ্রেন্ডস। তো রাখছি ফ্রেন্ডস আজকের মতো।